আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এখানে ভোটারের হালনাগাদ, যাদের আঠারো বছর হয়েছে তাদেরকে আপনার আঠারো বছরের উপরে যাদের হয়েছে তাদেরকে ভোটার আইডি কার্ড দেওয়ার জন্য এখানে ভোটার হালনাগাদ করা হচ্ছে। তো আপনারা দেখতেছেন এইসব লোকগুলা। এই তোমার বয়স কত হয়েছে?
আমার বয়স বাইশ,
এর আগে হয় নাই, এর আগে এটা কেউ ইয়ে হয় নাই, ভোটার আইডি কার্ড হয় নাই।
মানে ভোটার না এরকম হয়
হ্যাঁ, কোথাও পাওয়া যায় না
হওয়া গেছে, কিন্তু আমরা করি নাই।
ইউনিয়নে।
পড়াশোনা করতাম আগে, এখন বর্তমানে কৃষি কাজ করি এই হিসেবে।
হ্যাঁ, তোমার বয়স কত? বিশ। এটা তো আঠারো বছরের ঊর্ধ্বে করে, তাই না? আঠারো নিচে না তো।
আমার বিশ হয়ে গেছে।
এদের আঠারো বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, কিন্তু এটা এনআইডি কার্ড এখনো পায় নাই। তবে পাওয়ার জন্য আর কি সিরিয়াল ধরছে এখানে। এই দেখেন সব লোকগুলো,
স্যার আপনারা আপনাদের তো এটা ঠিক হলো না, আপনারা খালি পাস করতেছেন।
এরা সবাই আসছে ভোটারের হালনাগাদের জন্য। আপনারা ভোটার আইডি কার্ড করার জন্য এনআইডি কাজ করবে সবাই, নারী পুরুষ সবাই আসছে এখানে। এই হুজুর, আপনার বয়স কত? বয়স কত? হ্যাঁ, আঠারো, সোজা আঠারো। ও, এরা সবাই আঠারো ঊর্ধ্বে। এখানে ছয়টা বুথ, তার ভিতরে মহিলা তিনটা, পুরুষ তিনটা। মহিলা থেকে তিনটা সিরিয়াল, এদিকে পুরুষে তিনজন করে যাচ্ছে। একের পর এক, একজন দুজন করে তারা আস্তে আস্তে কাজ চালিয়ে যাচ্ছে।
এই যে একজন প্রতিবন্ধী, ওনার বয়স বিশ বছর, দেখে কি বোঝা যায়? এই পিচ্চিটার বয়স বিশ বছর। হয় না? আপনার বয়স কত? বিশ, বিশ বছর।
নাম কি? নাম কি? আশিক। হ্যাঁ।
আশিক। আরে বাহ, এটা কার? আপনার ছেলে? এটা একটা ই নিতেছে, সেলফি নিতেছে। আজকে পর্যন্ত এ পর্যন্তই। অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।